সো হ্যালো বন্ধুগুলা, এই যে মুই এলা যাবা ধরছং নদীর পার। এই যে মোর হাতত দেখি ধরছেন, এইটা কয় বিগুল বাঁশি। এইটা নিয়ে নদীর পার যাওয়ার কারণটা হইলো, নদীর পার একদম ফাঁকা, কাও নাই। আর এটা আর কি খানিক বাজা শেখা খায় তো। তো কাও যদি বাজের পান, তাহলে মোর সাথে কন্ট্যাক্ট করেন, কমেন্টত জানে দেন, তাহলে মুই তোমার ওইটা দেখিয়ে মুইও শিখিম বাজা। কেননা মোর এইটা শেখা খুবই জরুরি, মোর এইটার খানিক টেস্ট আছে। হুম, তো এইটা অর্ডার দিয়ে মোটামুটি আজকে ছয় সাত দিন পরে আসিলে। কেননা যাই হোক, এটা আর কি বাড়ির ঘরত বাজাইলে অনেক সমস্যা হয়, কেননা এটার সাউন্ড অনেক তো। তো বাড়ির ঘরত লোকগুলো এখানে সবাই আর কি কয়, "এটা কি করি ধরছিস, এই করি ধরছিস, সেই করি ধরছিস।" এর জন্য এই যে দেখো আমার নদীর পার, এলাও নদীর পার যাং নাই আর কি, এটি ঘরতেই আছোং। অত্তি অত্তি দেখি ধরছেন গাছগুলি, তারও দূরত ছোট গাছলা, অত্তি যায় বাজান। বুঝলেন বন্ধুর ঘর, এইটা রিক্রুটমেন্ট নিয়ে বড় জ্বালাত পড়ি গেছং ভাই। হ্যাঁ, এই কেং করি বাজা খায় ওটাও না জানং। আমার আলিপুরত কোনো মাস্টারও খুঁজি পাওয়া যায় না। আর ইউটিউবত যে তোমরা দেখবেন, উনি তো খালি বাজেয়া দেখায়, এইটা ফাইভ নোট, এইটা হেই নোট, এইটা ফায়ার নোট। আর আমরা তো ঠোঁটখান কেমন করি নাগা খাবে, কেমন করি ফুকে খাবে, ওইটা ক, ওইখান আর কয় না। এ বড় সমস্যাত পড়ি যাওয়া হইছে। যাই হোক, ওই যে এবিসিডির নাখান করি বাজে দিয়ে আসমু, কি আছে আছে। তো তোমরা দেখির পাবা ধরছেন, এই যে মুই বিগুল বাঁশিটা নিয়ে নদীর পার আসি গেছং। হুম, আর বেশি দূর যাওয়া যাবে না, কেননা এই যে দেখো জল, চারিপাকে জলে জল হইছে। তো এটি আছে মোর একটা ভাই, ইনার বাড়ি হইলে তোমরা আইডিয়া রে কন দেখং, ইনার বাড়ি কোটে হবার পায়। যাই হোক, তোমার সাথে তো মোর কন্ট্যাক্ট নাই, নাহলে কবার পারলে নয়, মুইয়ে কং। ইনার বাড়ি হইলে কুমারগ্রাম, এদি একদম ভুটান বর্ডারের গরত। ইনে আবার চাকমা ঠাকমা ভাবেন না, ইনে আমার দেশি রাজবংশী। <laughs> তো মুই তো এটা বাজের পাং না, তাই তাও খানিক তোমাক আর কি সাউন্ড বাইর করিয়ে দেখাং। আর যদি কাও এটা বাজের পান, মোর সাথে কন্ট্যাক্ট করেন, কমেন্ট করেন, মোর আর কি শিখে লাগবে এইটা, মোর খানিক ট্রেড টেস্ট আছে তো। হুম, তো তোমরা দেখিলেন মুই মানে কেমন ধরনের বাজাং আর কি, মানে ওই যে সরেয় সরেয়া শেখা যেমন, ওই নাখান হইছে আর কি। যাই হোক, কমসে কম সাউন্ডটা বাইর হয়। হুম, ঠিক আছে, নেক্সট ব্লগত দেখা হবে তোমার সাথে। টাটা, মুই এলা এই যে এইটা বাজা শিখিম।